Hello everyone, good morning, welcome back to my channel Swapna's blog and eating challenge video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। তো দেখো আমি সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে লাউয়ের ছোকলা ভাজা। তো তোমরা কারা কারা এই রেসিপিটা খাও আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। তো এরপর আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো দেখো আমি ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম, একটু দোকানে যাব, কিছু সদাই নেওয়ার আছে, তাই এখনও মাসকাবারি বাজারটা তোলা হয়নি। তা যেগুলো ফুরিয়ে গেছে সেগুলো আপাতত এনে রাখি, কারণ এগুলো তো ছাড়া রান্না হয় না। তো একটু তেল নেব, একটু বেসন নেব। তো তেলটা আর বেসনটা আনতে আমাদের পাড়ারই একটি মুদিখানার দোকানে চলে আসলাম। আর দেখতেই পারছো শুধু বৃষ্টি পড়ছে। তো হচ্ছে আমাদের এখানে 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টিতে প্রায় প্রায় নিচু যাদের ঘর না তাদের সবার ঘরে জল ঢুকে গেছে। তো এই দোকানওয়ালা কাকুর ঘরেও জল ঢুকে গেছে। তো কাকুকে বললাম যে আমাকে একটা তেলের প্যাকেট দাও, আমাকে একটু বেসন দাও। তো ওর জন্য আমি কাকুকে বলার পর কাকু আমাকে দিয়ে দিল। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো আমার ভাতটা ফুটেও এসছে। তো এরপরে আমি মাছ ভাজবো। তো এখানে আমি হচ্ছে গিয়ে লাউয়ের, না লাউ না সরি, ওটা হচ্ছে কচুরলতি চচ্চড়ি করবো বলে, কচুরলতি ভাজবো বলে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কচুরলতি তরকারিটা হয়ে গেছে। তো তার জন্য এখানটাতে এখন মাছ ভাজবো। আর এটা হচ্ছে এগুলো বোয়াল মাছ। তো তোমরা কারা কারা বোয়াল মাছ খাও আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। তো দেখো আমি এখন এখন নুন হলুদ মাখাচ্ছি। তো আগের দিন বাবা একটা বড় বোয়াল মাছ নিয়ে এসেছিলো, তো সেটা কিছুটা রান্না হয়েছে আর কিছুটা ছিল বাদবাকিটা, সেটা আমি আজকে রান্না করব। তো বোয়াল মাছের ঝাল করব। তো কার কার ভাল লাগে বোয়াল মাছের ঝাল আমাকে একটু বলো তো। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য, আর এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ডাল। তো আর ডাল রান্না হবে তোমাদেরকে বললাম। এরপরে আমাদের ডালটাও দেখো আমি বসিয়ে দিয়েছি, মানে ফোড়ন দিয়ে। তো ডালটাও প্রায় হয়ে এসছে। দেখো এটা হচ্ছে বেসন, বললাম তোমাদেরকে বেগুনি করব। তো এর মধ্যে বেসন আছে, একটু লবণ আছে, হলুদ, কালো জিরা আর একটা লঙ্কার গুঁড়ো। আর এই মানে লম্বা লম্বা বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
এদিকে আয়, এদিকে আয়, তুই কিসে যাচ্ছিস? এদিকে আয়।
আর এদিকে দুষ্টুর কাণ্ড দেখো, দুষ্টুকে একটু তুলি রং দিয়েছিলাম রং করার জন্য, বলবো মামা রং করবো, তা দিয়েছিলাম। ও নিজে এরকম সেজেছে, এরকম এরকম করেছে এই কাগজটার মধ্যে। তো এই কাগজটা আমি ওকে দিয়েছিলাম ড্রয়িং করার জন্য। আর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, মানে রোববার দিনে। তো তারপরে শনিবার দিন সেরকম কিছু ব্লগ শ্যুট করার ছিল না। তো তারপরে রবিবার দিন সকালবেলা উঠলাম, আর অনেক দিন পর, প্রায় 4 দিন পর দেখলাম আকাশে রোদ উঠেছে। তো অনেক কাচাকুচি ছিল, ওর জন্য হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু কেচে নিলাম। কেচে এখন চলে আসলাম ছাদে মেলতে। তো যা এখানে দেখছো আমার দু একটা বাদে সব মামামের, কারণ মামামের 4 দিন ধরে কিছু কাচা হয়নি। আর পাশের ছাদেও দেখো একটু রোদ উঠেছে বলে সবাই কেচে কেচে মেলে দিয়েছে। তো আমার আরও কিছু কাচা আছে, সেগুলো পরে কাচবো।
তো দেখো আমি আবার রেডি হয়ে নিয়েছি। এখন বাজছে সকাল 11টা। আর এটা হচ্ছে পরের দিনকারের ব্লগ, আবার স্টার্ট করলাম এখান থেকেই।
তো দেখো আমি তোমাদেরকে বললাম যে রেডি হয়ে নিচ্ছি, কিন্তু রেডি হয়ে কোথায় যাচ্ছি? রেডি হয়ে যাচ্ছি মামামের মাসকাবারি খাবার তুলতে।
আর একটা দিদিকে দিব কয়েনটা এনে দিদি, এনে দিদি।
তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী নিয়ে এসেছি। তো তার আগে টিভিটাকে অফ করে নিই। তো বাজারে গেছিলাম সকালবেলা, তো তোমরা দেখতেই পেলে। তো বাজার থেকে কী কী নিয়ে এসেছি, একটা বোর্ড নিয়ে এসেছি মামামের জন্য। এই যে বোর্ডটা কি সুন্দর দেখো, কারণ মামামের এই মাস থেকে পরীক্ষা আছে, তো মামাম পরীক্ষা দেবে, ওর জন্য একটা বোর্ড নিয়ে এসেছি। দেখো কি করলো,
খুলে দাও না।
তো মামামের জন্য এক বাস্ক পেন্সিল আনা হয়েছে, কারণ প্রত্যেক মাসেই ওর পেন্সিল লাগে, প্রত্যেক মাসে না, কিছুদিন বাদে বাদে হয়তো লাগে। ওর জন্য ওর পাপা এক বাস্ক পেন্সিল এনেছে। তো সেটাকে ছিঁড়ে একবার মানে একদম অবস্থা খারাপ করে দিয়েছে প্যাকেটটা। তো ওর জন্য আমি ওকে খুলে দেখালাম যে ভিতরে কী কী আছে।
এনেছি মামামের জন্য, মামামের বাড়ির টিউশনের খাতা শেষ হয়ে গেছে, দুটো খাতা নিয়ে এসেছি। দাও মামাম খাতাটা। আর আমাদের বিছনা ঝাড়ার জন্য একটা ঝাঁটা নিয়ে এসেছি, এটা দিয়ে ঝাড়বো এবার দিয়ে বিছনাটা। আর আছে মাসকাবাড়ি মামামের খাবার আছে। এখানটাতে আছে গুড নাইটের তেল একটা, কারণ শেষ হয়ে গেছে গুড নাইটের তেল।
মা খুলে দাও।
একটা এই যে কর্নফ্লেক্সটা নতুন নিয়ে এসেছি, কারণ একটা ছোটোই নিয়ে আসলাম মামামকে খাওয়াবো বলে, দেখি মামাম খায় নাকি। একটা নতুন কর্নফ্লেক্স নিয়ে এসেছি, এই যে ছোটো প্যাকেট, যদি খায় তো পরের বার থেকে বড়টা নিয়ে আসবো। মামামের জন্য বিস্কুট নিয়ে এসেছি, শ্যাম্পু, হরলিক্স অনেক কিছু নিয়ে এসেছি। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, আর সেরকম কিছু ভিডিও শ্যুট করার নেই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমার তরফ থেকেও তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতন টাটা, ভিডিওটি এখানেই শেষ হচ্ছে।
এটা খুলে দাও।
বাই।